সাধারণ মানুষের চোখের চিকিৎসার ক্ষেত্রে যে প্রশ্নটা থাকে যে স্যার আমার চোখে কি ছানি পড়েছে কি? আসলে ছানিটা কি জিনিস? ছানি হলো আমাদের চোখের যে লেন্স আছে সেই লেন্স এর ভিতরে স্বচ্ছ একটা ক্লিয়ার লেন্স থাকে। এই লেন্সটা যখন তার স্বচ্ছতা হারিয়ে ফেলে তখনই তাকে আমরা ছানি বলে থাকি। সোজা বাংলা কথায় যদি আমরা বলতে চাই, ছানিটা লেন্স যখন ঘোলা হয়ে যাবে তখনই এটাকে আমরা ছানি বলে থাকি। এই ছানি কাদের হয়? সাধারণত বয়সজনিত কারণে, বার্ধক্যজনিত কারণে ছানি হতে পারে, আঘাতজনিত কারণে, এবং যারা স্টেরয়েড জাতীয় ঔষধ ব্যবহার করে তাদের হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে জন্মগত কারণেও শিশুরা জন্ম নিতে পারে ছানি নিয়ে। ধন্যবাদ।